কবি আনোয়ারুল হকের জুঁই শাখে। ভালোবাসা মরে যায়, ঝরে যায়, সরে যায় পূবে পশ্চিমে। দিনগুলো ভুলে যায়, দুলে যায়, খুলে যায় কাল সঙ্গমে। একদিন এসেছিলে, বেসেছিলে, হেসেছিলে আনমনা মনে। ঘড়িটা বেজে যায়, সেজে যায়, হেজে যায় প্রতি ক্ষণে ক্ষণে। রবিরাম কেরানি একদিন দেখেছিল চাঁদমুখো চোখ শোক ভুলে দুলে দুলে খুলে দিল হৃদয়ের দোর। ভোর হলো দোর খোলো ওই ডাকে জুঁই শাখে, রবিরাম হারালো তার আজীবন ধরে রাখা যৌবন ভোর।